আজ শিক্ষক দিবস উপলক্ষে ছোটদের শিক্ষাদান দিলেন বড় শিক্ষার্থীরা। শিক্ষক দিবস উপলক্ষে সকল শিক্ষকদের শুভেচ্ছা ত্রিপুরার মুখ্যমন্ত্রী। আজ পাঁচই সেপ্টেম্বর ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি গোটা ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। শিক্ষক দিবস উপলক্ষে আগরতলা সহ ত্রিপুরার বিভিন্ন স্কুলগুলিতে শিক্ষার্থীরা ছোটদের ক্লাস নিয়ে থাকে। শিক্ষক দিবস উপলক্ষে নিজের সামাজিক মাধ্যমে সকল শিক্ষকদের শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শিক্ষক দিবসের একটি বিশেষ অঙ্গ হিসেবে পালিত হচ্ছে ছোট ক্লাসের পড়ুয়াদের বড় শিক্ষার্থীদের পাঠদানের সংস্কৃতি। এমনই এক দৃশ্য দেখা গেল আগরতলা বিজয় কুমার বালিকা বিদ্যালয়, আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সহ ত্রিপুরার অন্যান্য বিদ্যালয়গুলিতেও। বড় ক্লাসের ছাত্রছাত্রীরা ছোট ক্লাসের পড়ুয়াদের পাঠদান করে করলেন। শিক্ষক দিবসে ছোট ক্লাসের পড়ুয়াদের পাঠদান করে নিজেদের খুব ধন্য বলে মনে করছেন পড়ুয়ারা। তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, স্কুলের শিক্ষাদান করে নিজেরা অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন। তাদের অভিমত, তারা ভবিষ্যতে শিক্ষক দিবসে নিজেদের গড়ে তুলতে চায়। শিক্ষক হয়ে তারা ছাত্রছাত্রীদের পাশাপাশি সমাজকে শিক্ষিত করবেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Class আজকে ম্যানেজ করছো কিভাবে, কিরকম লাগছে আজকের দিনটা?
খুব ভালো লাগছে আজকের দিনে ম্যামের জায়গাটা নিয়ে খুব ভালো লাগছে, খুব গর্বিত আমি আজকে ক্লাস করিয়ে প্রত্যেকটা ক্লাসে হচ্ছে কিনা সেগুলো আমি দেখছি এখন, খুব ভালো লাগছে। ধন্যবাদ ম্যামদেরকে, সবাইকে ধন্যবাদ। আজকে টিচার ডে উপলক্ষে সবাইকে আমি হ্যাপি টিচার ডে জানাচ্ছি। গুরুজন এই আশীর্বাদ দেবেন এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
হয়েছেন। তাছাড়া ওনার তার যে শিক্ষার গুণ, রাষ্ট্র পরিচালনার রীতিনীতি এবং তার শিক্ষকতার প্রতি আকৃষ্ট হয়ে তৎকালীন সময়ে ওনার অনুপ্রাণিত শিক্ষক ছাত্রছাত্রীগণ ওনার জন্মদিবস পালন করতে চেয়েছিলেন, ওনার জন্মদিবসটা পালন করতে চেয়েছিলেন। তখন তিনি খুবই আনন্দিত হন এবং গর্বিত হন। তখন তিনি বলেছেন যে এই দিবসটাকে আমার ব্যক্তিগত দিবস হিসেবে পালন না করে যদি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, তাহলে সারা ভারতবর্ষব্যাপী প্রত্যেক শিক্ষকরা এই দিনটাকে গর্বভরে উপলব্ধিতে আনবে এবং উপভোগ করবে এবং যাহা শিক্ষাকে আরো এগিয়ে নিতে সাহায্য করবে। সেই কারণে প্রতি বৎসর পাঁচই সেপ্টেম্বর ভারতবর্ষে তথা ভারতবর্ষের বাইরেও প্রায় একশোটি রাষ্ট্রে এই শিক্ষক দিবসটি পালিত হয় সেই রাধা ডক্টর রাধাকৃষ্ণন মিশনের জন্মদিন হিসেবে। তাই আমরাও এই অনুষ্ঠানটাকে আমরা জাঁকজমক পালন করছি এবং প্রত্যেক ছাত্রছাত্রীরা আজকের দিনে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরাই শিক্ষকতা করছেন এবং আজকের দিনে তারা নিজেরাই শিক্ষক হয়ে কচিকাঁচা শিশুদেরকে পড়াশোনা করিয়েছেন। আমি খুব গর্বিত, আমার এই ছোট্ট শিশুরা যতটুকুই টিচিং দিয়েছেন আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি চাই আগামী দিনে প্রত্যেকটা শিশু তোমরাও যাতে আগামী দিনে সেই শিক্ষকতার স্থানটা অর্জন করতে পারো, এই আশা। আমার নাম প্রদীপ ভৌমিক।
অনেক ভালো লাগছে আমার, মানে এমনিতে আমার টিচার, আমি লাইক ফিউচারে টিচার হতে আমার অনেক ইচ্ছা। তো এখন আমি যে ক্লাস করছি অনেক ভালো লাগছে।
কোন ক্লাস নিচ্ছ এবং কি বিষয় পড়াচ্ছ আজকে?
আমি আজকে ক্লাস এইটকে পড়াচ্ছি, ককবরক পড়াচ্ছি। Thank you.
নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। আমি পঞ্চম প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছোট ছোট ভাই বোনদের শিক্ষা শিক্ষা দিয়েছি। স্যার ম্যাম স্যার ম্যামরা আজকের জন্য আমাকে শিক্ষক বানিয়েছে। আমি সবাই ছোট ছোট ভাই বোনদের শিক্ষা দিতে পেরে আমি অনেক গর্বিত।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।